বান্দা শোনো, তোমার করণীয় কি? তুমি তোমার পিতামাতাও যদি তোমার দ্বীন ইসলামের বিপক্ষে, তোমার রবের বিপক্ষে, কোন বিধানের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য তোমাকে জোর জবরদস্তি করে, তুমি সেটা করতে পারবা না। তবে একটা করো, ওয়াত্তাবি'আস সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই লোকগুলোর অনুসরণ করো, ওই লোকগুলোর পথেই চলো যারা সাবিলা মান আনাবা ইলাইয়া, যারা আমি আল্লাহর পথে পরিচালিত হয় এবং তোমাকেও আমি আল্লাহর পথে পরিচালিত হওয়ার জন্য সাহায্য করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে দিচ্ছেন ওয়াত্তাবি'আস সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত লোকদের পথে চলো, ওই সমস্ত লোকদেরকে অনুসরণ করো যারা আমি আল্লাহর পথে আছে এবং তোমাকেও এই পথে আসার জন্য উদ্বুদ্ধ করবে, এই পথে পরিচালিত হওয়ার জন্য তোমাকে সাহায্য করবে। এরকম লোকদের পথেই চলো, এরকম লোকদেরকেই অনুসরণ করো। আমরা আছি কোন পথে? আমরা আছি মানব রচিত মতাদর্শের পথে। আমরা আছি যেই পথে যেই দিকে মানুষ বেশি সেই দিকে। আমরা কি ওরে বাবু রে, অমুক দল এত বিশাল দল, তমুক দল এত বিশাল দল, এত মানুষের সমাগম, এটা কি ছাড়ন যায় কি? আমাদের চিন্তাধারা তো এটাই। কিন্তু আল্লাহ বলতেছে না, তোমাকে অন্য কোন দলের লোক তো দূরের কথা, তোমার মা বাবাও যদি আল্লাহ এবং দ্বীন ইসলাম এর বিপক্ষে অবস্থান নেওয়ার ব্যাপারে জোর জবরদস্তি করে সেটাও মানতে পারবে না। তবে ওই সমস্ত লোকদেরকে মানো যারা আমি আল্লাহর পথে পরিচালিত, নিজেরাও আছে, তোমাকেও পরিচালিত করবে, ওই সমস্ত লোকদেরকে অনুসরণ করো। আচ্ছা, কথাটা কি আমার? জোরে বলেন, কথাটা আমার? কার কথা? আল্লাহর কথা। কোরআন শরীফে ছিল কার? আল্লাহর। কোথায় ছিল? আরে আপনাদের এই মসজিদে, অহংকার কথা কর, কোথায় ছিল? এই মসজিদে। বাড়িতে নেমছি আমি, এই অর্থ লেখিয়ে নিল, অর্থ এখানে আছে। যদি কারো এই ব্যাপারে সন্দেহ হয় তাহলে অনুবাদ আছে কোরআন শরীফ গুলাতে। কোরআনুল কারীমের এই সূরা লোকমানের 15 নম্বর আয়াত, কত নম্বর আয়াত? 15 নম্বর আয়াত। আয়াতের অনুবাদটা দেখে নিয়ে আল্লাহ তাআলা এবার আবার বলছে, সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। বান্দা, অতঃপর একবারে শেষমেশ দুনিয়ায় যা কিছুই করো না করো, শেষমেশ আমার দিকেই ফিরে আসতে হবে। সুবহানাল্লাহ। আসলে যাওয়া লাগবে না? কথা বলেন, যাওয়া লাগবে না? আল্লাহর দিকে যাওয়া লাগবে না? না কেউ থাকার সুযোগ আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা এটারে একটু স্মরণ করাই দিতেছে যে বান্দা, দুনিয়া যা বেটাগিরি করো, যা করো না করো, শেষমেশ আমার দিকে ফিরে আসতে হবে। তবে এটা মনে রাখো যে আমার দিকে যে ফিরে আসবা, ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি যা কিছু করো এই সব কিছু তোমার সামনে আবার উপস্থাপন করে দেব। সুবহানাল্লাহ। দেখছেন অবস্থা? আল্লাহ তাআলা বলে, বান্দা, রাতের আধারে করো, দিনের আলোতে করো, গোপনে প্রকাশ্যে যেভাবেই করো না কেন, যা কিছু করো না কেন, যেখানে যত বেটাগিরি করো, যত চাঁদাবাজি করো, যত সন্ত্রাসী করো, যা কিছু করো, আমি আল্লাহ তোমাদের সামনে এগুলোকে উপস্থাপন করে দেব। তাহলে আল্লাহর কাছে ফিরে যাওয়া লাগবে সবার নাকি? আসলে কি সবার যাওয়া লাগবে? হ্যাঁ, দুই দিন আগে আর পরে সবার যাওয়া লাগবে। আমাদের পূর্বপুরুষ কেউ আসেনি? হ্যাঁ, ছোট বড় বৃদ্ধ সবাই আল্লাহর কাছে পৌঁছে দিতে হবে। আর আল্লাহ বলছেন, যা কিছু করো আমার কাছে এগুলো সব রেকর্ড আছে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের আমলনামাগুলোকে লিপিবদ্ধ করে রাখার জন্য, তোমার আমলনামাগুলোকে রেকর্ড করে রাখার জন্য দুজন ফেরেশতা লাগিয়ে রেখেছি। সুবহানাল্লাহ।